যারা মোল্লা ভাইয়ের সব কোথায় কোথায় বলে বলে পেজে মাথা খারাপ করছিলেন তাদের জন্য একদম সুখবর, ভাইয়া একদম আমাদের ফ্রন্টে চলে আসছে। মৌচাক মার্কেটে ঢুকতেই প্রবেশ পথে একদম হাতের বা পাশে। সো ভাইয়ার শপের প্রোডাক্ট সম্পর্কে তো সবার ধারণাই আছে। আমি চেষ্টা করছি আজকে আবারও একটু ছোট করে আপনাদেরকে ভিডিও করে এক ঝলক দেখিয়ে দেওয়া যে এখন আপনার ভাইয়ার শপে এলে কি কি কালেকশন পাবেন। মানে সবসময় তো অন্যান্য সব তুলনায় ভাইয়ার শপের প্রোডাক্টগুলো একটু ইউনিক হয়, একটু না একেবারে ইউনিক হয় এবং একেবারে ডিফারেন্ট। আর পাশাপাশি দুটো শপ, একটা হচ্ছে গিয়ে অক্সির শপ আর একটা হচ্ছে এই যে কালারফুল স্টোন বা পার্লের বিভিন্ন ধরনের জয়পুরি সেট সহ আমরা সব ধরনের সেটও কিন্তু আমরা ভাইয়ারই শপে পাই। যে এই সেটটা খুবই ট্রেন্ডিং, এটা দেখেন ভাইয়ার শপে আপনারা পাবেন। আমি প্রাইস একটু বলে দিচ্ছি, এই যে দেখুন এগুলো সবগুলো, মানে আমাদের আসলে এই কালেকশনগুলোর জন্য আগে যেতে হতো হচ্ছে গাউসিয়ার দিকে, এখন আর যেতে হয় না। ইনশাল্লাহ আমরা এই শপে সব প্রোডাক্টগুলো পেয়ে যাই। আর এইগুলো ম্যাচিং ট্রেন্ডিং দুলগুলো আমাদের বরাবর সবসময় পছন্দ, এগুলো আমরা ভাইয়ের শপে পাই। এছাড়া যেটা হচ্ছে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ঠিক টায়রা সহ আর কি, টানা সহ হচ্ছে গিয়ে কালেকশন, এগুলো আমাদের ভাইয়ের শপে সবসময়ই থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে একটু অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো আপনারা এই শপে আসলে তো সবসময় পেয়েই যান। ভাই এটা প্রাইস কত?
500 টাকা,
এটা প্রাইস হচ্ছে অনলি 500 টাকা। হ্যাঁ, তো যারা উদ্যোক্তা আছেন তারা তো ভাইয়ের সাথে ডিল করে অন্যভাবেই নেবেন। আর এটার প্রাইসটা একটু শুনতে চাচ্ছিলাম, এটা মাত্র 400 টাকা এই ইউনিক ডিজাইনটি পার্লের।
400 টাকা,
এখানে মনে হয় কয়টা লেয়ার জানো, 3 3 6টা লেয়ার, 6 লেয়ারের। আর এছাড়াও এই অর্নামেন্টস গুলো সম্পর্কে আর নতুন করে বলবার কিছু নাই, সবসময় ভাইয়ের এখানে থাকে। এটা দেখুন পুরো একটা গোল্ড, মানে পুরাই একটা মনে হচ্ছে যে গোল্ড, দুবাইয়ের কোনো শপে আসছি, আমার এই ডিজাইনটা দেখে আমার তাই মনে হচ্ছে। এনিওয়ে, এছাড়া নতুন করে কিছু সীতাহারও দেখা যাচ্ছে। আর পার্লার সেট যদি নিতে চান টানা সহ, টানা প্লাস হচ্ছে টিকলি, এগুলো কত করে পড়বে ভাইয়া?
150 টাকা।
মাত্র 150 টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে অনলি 150 টাকা করে। সেটগুলো দেখেছেন কত সুন্দর, গিফটের জন্য, বিক্রির জন্য, বিজনেসের জন্য আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আরেকটা দেখাই এখান থেকে একটু টানা।
ইমনে কোনো খিচুড়ি বেছে, তেহারি বেছে, চারতলা ইমনে খিচুড়ি দোকান দিছে।
আর যেহেতু এখন কারেন্ট চলে গেছে আমি ফ্রন্টের গুলো ওইভাবে হাইলাইট করতে পারছি না, তো নিচে কিছু চুড়ি কালেকশন গুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখুন কি কি পাচ্ছেন এখানে। মৌচাক মার্কেটে হাতের পাশে প্রথম দোকানটাই। এখন চুড়িগুলো এত সুন্দর সুন্দর, এই যে এটা দেখুন, একদম আমার কাছে মনে হচ্ছে নতুন একটা সেট আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে এই একটা শপ অর্নামেন্টসের জন্য এই একটা শপ ভিজিট করলে আর আপনাদের অন্য কোথাও যেতে হবে না, একই শপে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো মৌচাক মার্কেটের একদম ফার্স্ট ফ্লোরেই হাতের বাঁ পাশের শপটি। আর মোল্লা।